হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আমি একটু এসেছিলাম ঠাকুরনগর বাজারে বাজার করতে। তো ফেরার পথে তোমাদের দাদাভাই বলল, চলো একটুখানি ঠাকুরবাড়ির সামনে দিয়ে আমরা বাড়ি ফিরি। তো আমি বললাম ঠিক আছে, তাহলে চলো ঠাকুরনগর ঠাকুরবাড়ির সামনে দিয়ে আমরা বাড়ি ফিরি। তো দেখে যাই দোকানপাট কীরকম, কতটুকু মানে কত দূর বসেছে দোকানপাট। তো গিয়ে দেখলাম ভালোই দোকানপাট সব বসে গেছে অলরেডি, ঠিক আছে। আজকে হলো চব্বিশে মার্চ, সাতাশে মার্চে হলো ঠাকুরনগর ঠাকুরবাড়ির স্নান। তো সবাই তোমরা চলে এসো আমাদের ঠাকুরনগর ঠাকুরবাড়ির স্নানে, সাতাশে মার্চে স্নান। তো এ দেখো ঠাকুরবাড়ি। তো ঠাকুরবাড়ির রাস্তা দিয়ে আমরা বাড়ি ফিরছি। তো আমরা এখন বাড়ি যাচ্ছি। এ গেছিলাম একটু বাজারে বাজার করতে। তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চলে এসো আমাদের ঠাকুরনগর ঠাকুরবাড়িতে মেলা দেখতে, ঠিক আছে? সবার নিমন্ত্রণ থাকলো, তোমরা কিন্তু দেখতে ভুল করো না বন্ধুরা, ঠিক আছে? চলে এসো আমাদের ঠাকুরনগর ঠাকুরবাড়ির স্নানে। তো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।